সম্প্রতি সময়ে একটি জাতীয় দৈনিকে সাক্ষাৎকার দিয়েছেন। প্রায় ৭২ দিন সেই ভয়ানক আয়নাঘরে বন্দী থাকা হাজীগঞ্জের এক শিক্ষার্থী, হাজীগঞ্জ উপজেলার সুহিলপুর গ্রামের ৫ নং সদর ইউনিয়নের সুহিলপুর গ্রামের ফয়েজ, সে একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন। তাকে সেখান থেকে প্রায় এখন থেকে ৪ বছর পূর্বে অর্থাৎ ২০২০ সালে গুম করা হয়। এরপর তাকে জঙ্গি নাটক সাজিয়ে তাকে আয়নাঘরে রাখা হয়। দীর্ঘদিন সে জেলে ছিল। সম্প্রতি সময়ে সে একটি জাতীয় দৈনিকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। আর তার জীবন থেকে প্রায় ৭২ দিন সে সময় অন্ধকার প্রকোষ্ঠে সে বন্দী ছিল। এরপরে তার পরবর্তী সময়ে সে প্রায় ১.৫ বছরের মতন জেলে ছিল। এখনও সে সেই জেলের ঘানি সে টানছে।
আমি মোহাম্মদ ফয়েজ, আয়নাঘরের একজন ভুক্তভোগী। আমি প্রায় ৭২ দিন গুম ছিলাম। পরে আমাকে মিথ্যা মামলা দিয়ে, জঙ্গি নাটক সাজিয়ে মিথ্যা মামলা দেয়। প্রায় ৭৭০ দিন পর আমার জামিন হয়। সব মিলিয়ে আমার জীবন থেকে প্রায় ৮৪২ দিন চলে গিয়েছে। তো ঘটনাটা ঘটে ২০২০-এর ১১ জানুয়ারি। আমার পরদিন ভার্সিটি ওরিয়েন্টেশন ছিল। আমি ১১ জানুয়ারি সকালবেলা হচ্ছে, মানে আমার গ্রামের বাড়ি হাজীগঞ্জ চাঁদপুরে, তো হাজীগঞ্জ থেকে বাসে উঠি। বাসে উঠে আমার গন্তব্য ছিল মিরপুর। তো আমি যাত্রাবাড়ি বাসে নেমে আমি হচ্ছে পাশে একটা রেস্টুরেন্টে নাস্তা করি। নাস্তা করে শেষ করে জাস্ট একটু বের হয়েছি, তখনই হচ্ছে একজন পাঞ্জাবি পরিহিত একজন আমাকে জিজ্ঞেস করে, আমার নাম পরিচয় জিজ্ঞেস করে। আমি বললাম যে হ্যাঁ, আমি ফয়েজ। তো পরে বললো যে আমাদের সাথে যেতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম যে মানে কেন যাবো বা কোথায় যাব? তো বললো যে আমরা প্রশাসনের লোক, আমাদের সাথে একটু যেতে হবে। আমি বললাম আপনাদের, মানে সাহস করে বললাম আপনাদের কার্ড কোথায় বা আপনারা কারা? বললো যে গেলে দেখতে পাবেন। তো এর মধ্যেই জাস্ট মানে তাদের সাথে আমি ধারণা করছি হয়তো আশেপাশে কয়েকজন ছিল। তো মুহূর্তের মধ্যে হচ্ছে আমাকে মানে জাপটে ধরে পাশে একটা গাড়ি রাখা ছিল, সে গাড়িতে সাথে সাথে উঠিয়ে নেয়। তো ওই গাড়িতে ওঠার সাথে সাথে হচ্ছে কি আমাকে প্রথমে একবার চোখ বাঁধে, তারপর হচ্ছে একটা জমটুপি দেয়, এরপর আবার চোখ বাঁধে, আর দুই হাত হচ্ছে পেছনে দিয়ে তারপর হচ্ছে গিয়ে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। তো এরপর হচ্ছে গিয়ে আমাকে মানে এক্সাক্ট কোন জায়গায় নেই আমার সেই সময় আসলে কোনো ধারণা ছিল না। তো প্রায় মোটামুটি ১-১.৫ ঘন্টা বা ২ ঘন্টা আনুমানিক হবে। এরপর ওই একটা জায়গায় নিয়ে যায়। মূলত হচ্ছে সেখানে হচ্ছে আমাকে আর কি রাখে এবং ওখানে জিজ্ঞাসাবাদ হয়। আমার ফোনটা নিয়ে তাদের কাছে থাকে, তারা নিয়ে যায়। তো প্রথম দিনে আসলে খুব বেশি কিছু হয় না, তারা জাস্ট ওই নামগুলো জিজ্ঞেস করে আর হচ্ছে স্পেসিফিক কিছু প্রশ্ন করে। যে এর আগে একটু বলে রাখি, আমি যখন কলেজে ছিলাম, নটরডেম কলেজে যখন পড়ি, তো সেই সময় হচ্ছে এক ভাইয়ের কাছে আমরা বন্ধুরা মিলে আরবি পড়তাম। তো উনি পাবলিকলি পড়াতেন, মসজিদেই পড়াতেন। ওনার কাছে আমরা না আরো অনেকেই পড়তো, সব বয়সী মানুষই পড়তো। তো আমার গুম হওয়ার প্রায় 2.5 মাস পরে, 2.5 মাস আগে ওনাকেও গুম করে। তো এই ব্যাপারটা আমরা কম বেশি সবাই জানতাম। তো প্রথম দিনে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম দিনে ওই আমার ব্যাপারে আর হচ্ছে যে ওনার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতো, মানে তাদের একটা সন্দেহের জায়গা ছিল। তারা যেটা ধারণা করছে যে আমরা হচ্ছে মানে আরবি পড়ার নামে আমরা আসলে মানে তাদের ভাষায় জঙ্গিবাদের ট্রেনিং নিতাম। তো তারা মূলত জাস্ট এটাই মানে প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি এটাই তারা এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতো, আমাদের পরিচয় জিজ্ঞেস করতো, কাদেরকে চিনি কাদেরকে চিনি না, কাদের সাথে দেখা হয়েছে, কি কি ভিডিও দেখেছি, কি পড়েছি, এগুলো সম্পর্কে বলতো। তো এখানে ব্যাপার হচ্ছে জিজ্ঞাসাবাদের নামে আসলে বেশিরভাগ ক্ষেত্রে মানে ফিজিক্যাল টর্চারই করা হতো বেশি। যে রুমে রাখা হয়েছে, আমি আসলে কয়েক ধরনের রুমে ছিলাম। প্রথম যে রুমটা ছিল ওটা খুব মানে সরু একটা রুম, জাস্ট একটা পাশে একটা খাট বিছানো ছিল। আর এখানে দরজাটা হচ্ছে প্রথমে একটা স্টিলের দরজা ছিল, তারপরে একটা কাঠের দরজা ছিল, মানে দুইটা দরজা ছিল। আর ওই কাঠের দরজার মধ্যে একটা ফুটো ছিল, ছোট একটা ফুটো ছিল জাস্ট। তো এটা আবার বাইরের দিক থেকে মানে মারা থাকতো, মানে নর্মালি হচ্ছে আমি ভেতর থেকে দেখতে পারতাম না আসলে বাইরে কি হচ্ছে। আর রুমের মধ্যে এছাড়া ওই একদম উপরে কোনার দিকে সিসি ক্যামেরা ছিল, আর আরেক কর্নারে ছোট্ট একটা জানলা ছিল জাস্ট আলো, মানে আলো প্রবেশ করার জন্য। বাট আমি ভেতর থেকে আসলে দেখার সুযোগ নেই আসলে বাইরে কি হচ্ছে বা কোথায় আছে এই ব্যাপারে। তো এর কিছুদিন পর ওই রুমটাতে আমি প্রায় 2 সপ্তাহ মতো ছিলাম। তো ওখান থেকে পরে আরেকটা রুমে কাছাকাছি মানে হাঁটা পথ আর কি, আরেকটা রুমে শিফট করে। তো ওই রুমটা, এটা রুম এই আগের রুমের চেয়ে একটু বড় ছিল, বাট ওখানেও খাট ছিল। প্রথম রুমটাতে দেয়ালটা এবড়ো থেবড়ো ছিল, বাট এই নতুন রুমটাতে দেয়ালটা মসৃণ ছিল। তো ওখানে আবার অনেক লেখাধুলা ছিল, মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এখানে আরো অনেক মানুষ ছিল। একটা কমন ব্যাপার ছিল, সবাই মোটামুটি দেয়ালের মধ্যে মানে হাত দিয়ে কেটে তার মানে দিন গণনা করতো আর কি। তারা আসলে ওই আমাদেরকে একটা যে গার্ডটা ছিল তারা হচ্ছে স্পেসিফিক কিছু টাইম হচ্ছে ওয়াশরুমে নিয়ে যেত। যেমন একটা ছিল মানে ফজরের কিছু আগে, তারপর হচ্ছে আবার জোহরের সময়, আবার আসরে, আবার ঈশার সময়। তো মোটামুটি এভাবে বোঝা যেত যে ইয়ে হচ্ছে। আর আমি ওই রুমটার মানে ওখান থেকে মানে আলোটা, সূর্যের আলো আমরা দেখতাম না, বাট যেই ইয়েটা ছিল ওই জানালার মতো যে ছোট যে জায়গাটা ছিল, মানে বোঝা যেত মোটামুটি যে দিন হচ্ছে বা রাত হচ্ছে, এরকম একটা ব্যাপার। ওই জায়গাটায় আমি টোটাল 42 দিন ছিলাম। তো 42 দিন থাকার পর তাদের সেই নর্মালি জিজ্ঞাসাবাদ চলতো, তারা বিভিন্ন জিনিস জানতে চাইতো, জিজ্ঞেস করতো। তো একটা পর্যায়ে আমাকে একদিন বলে যে হচ্ছে গিয়ে আমি আমার ফ্যামিলির সাথে দেখা করতে পারবো। তো আমি ভাবলাম হয়তো আমাকে ছেড়ে দিবে বা এরকম কিছু, বাট ওই জায়গাটা একটু বেশি ভয়ঙ্কর, মানে এই প্রথম জায়গাটা একটু ভয়ঙ্কর ছিল আর কি। সেখানে কি হতো আপনার 24 ঘন্টায় চোখ বেঁধে রাখতো, হাত বেঁধে রাখতো। নর্মালি যেটা ঘুমের টাইম বা যে টাইমটাতে মানুষ একটু বিশ্রাম নেয়, ওই টাইমটাতে হাতটা হচ্ছে পেছন দিয়ে বেঁধে রাখতো। নর্মালি যেটা হইতো আমরা মানে আমি ওই একটা মাস মোটামুটি ভালোভাবে ঘুমাইতে পারিনি। মানে ঘুমালে হচ্ছে কি হয়তো বসে ঘুমাতাম, উপর হয়ে আসলে বেশি ঘুমানো যেত না, যেহেতু হাতটা পেছন দিকে বাঁধা ছিল। আর এমনিতে ওয়াশরুমে যখন নিত তখন হচ্ছে যে শুধুমাত্র একটা হ্যান্ডকাপ খুলতো, মানে এক হাতে হ্যান্ডকাপ থাকতো, ওভাবে গোসল করতে হতো, ওভাবে ওয়াশরুমে যেতে হতো। এবং ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রে তাদের কিছু বিধিনিষেধ ছিল, মানে খুবই কম সময় দেওয়া হতো আপনার, মানে 1-2 মিনিট না হতেই তারা হচ্ছে গিয়ে তাড়া দিত, গার্ডরা হচ্ছে মানে খারাপ আচরণ করতো। অনেক সময় মানে দেখা গেছে তাদের হাতে সবসময় লাঠি থাকতো, লাঠি দিয়ে মারতো। খুবই কম সময়, আপনার 1-2 মিনিট বা সর্বোচ্চ 3 মিনিট, মানে একটু একটু এদিক ওদিক হলে হচ্ছে তারা হচ্ছে মানে খারাপ আচরণ করতো, গালিগালাজ করতো, অনেক সময় মারতো। এখানে আমি 30 দিন ছিলাম। 30 দিন এখানে থাকার পরে আমাকে হচ্ছে গিয়ে অন্য একটা জায়গায় নিয়ে যায়, সেটাও মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা ডিস্টেন্স এরকম হবে। তো ওখানে এক রাতে ছিলাম। তো এক রাতে হঠাৎ করে আমাকে মানে আমার পাঞ্জাবি সাইজ জানা জিজ্ঞেস করে যে কত সাইজের পাঞ্জাবি পরি। আমি আসলে বুঝি না আসলে কি হতে যাচ্ছে বা কি হবে এরকম। তো হঠাৎ করে ওই রাতে হচ্ছে যে আমাকে আবার সেই একইভাবে চোখ হাত বেঁধে ওই পাঞ্জাবিটা নিয়ে আসে, নতুন পাঞ্জাবি পরিয়ে দেয়, বললো যে তাড়াতাড়ি পরে নিতে। ওটা পরিয়ে হচ্ছে গিয়ে পরে আমাদের গাড়িতে ওঠায়। তো আমরা হচ্ছে গাড়িতেই ছিলাম। আমি তখনও জানি না আমার সাথে যে আরো দুজন ছিল, পরে এটা জানতে পারি যে ওই একই গাড়িতে তাদের সদস্য ছাড়াও আরো দুজন ছিল। তো এই তিনজনকে দিয়ে মূলত হচ্ছে জঙ্গি নাটকটা সাজাবে, তাদের এরকম একটা ব্যাপার ছিল। তো তারা হঠাৎ করে হচ্ছে এক জায়গায় মানে গাড়ি থামায়, গাড়ি থামিয়ে তারা নিজেরাই নামে। আমরা বুঝতেছি, আমরা ওখানে
কিন্তু আপনাদের তখন চোখ বাঁধা ছিল।
হ্যাঁ, চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। তো আমরা টোটালি আমাদেরকে গাড়ি থেকেও নামায়নি, তারা নিজেরাই নেমে বলতেছে যে এই চেক কর, চেক কর, মানে এরকম একটা ইয়ে দেখাচ্ছে যে অস্ত্র থাকতে পারে, সাবধান এরকম। তো পরে আরেকজন চেক টেক করে বলতেছে যে ইয়াতে মানে অস্ত্র পাওয়া যায় নাই, এখানে হচ্ছে গিয়ে জিহাদি বই পাওয়া গেছে এরকম। জাস্ট এই কিছু মুহূর্ত কতক্ষণ দেখলাম যে মানে যেটা ফিল করলাম যে লোকজন জড়ো হয়েছে, লোকজন জড়ো হয়ে তো এখানে মানে 5-10 মিনিট ইয়ে থেকে তারপর হচ্ছে তারা আবার গাড়ি, তারা নিজেরা গাড়িতে ওঠে, আমরা তো গাড়িতেই ছিলাম। তো এভাবে করে তারপর হচ্ছে যে এই 72 দিন পর প্রথম হচ্ছে গিয়ে প্রকাশ্যে মানে চোখ খুলে তারপর হচ্ছে গিয়ে রাখে। আর সেটা হচ্ছে র‍্যাব 3-তে, মানে হচ্ছে র‍্যাব 3-র মাধ্যমে আসলে এই জঙ্গি নাটক সাজায়। তো সেখানে এক রাত থেকে পরের দিন হচ্ছে গিয়ে মতিঝিল থানায় শিফট করে, মতিঝিল থানায় থেকে তারপর হচ্ছে গিয়ে
এটা আপনাকে প্রথম উঠিয়ে নেওয়ার কতদিন পরে?
তো এটা 73তম দিনে আর কি, মানে 72 দিন গুম রেখে তারপর হচ্ছে গিয়ে পাবলিকলি মানে প্রথম চোখ খোলে, হ্যাঁ
৭৩তম দিনে আপনাকে হচ্ছে র‍্যাব 3-র মাধ্যমে পাবলিক করে, অর্থাৎ আদালতে তোলা হয়, এরপরে গ্রেপ্তার দেখায়।
এই পাবলিক করে, জি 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 গ্রেপ্তার দেখায়। তো গ্রেপ্তার দেখায়, তারপর হচ্ছে তখন তারা আবার রিমান্ড চেয়েছিল, বাট তখন করোনার সময়, মানে করোনার, আমি অবশ্য করোনায় কিছু দেখি নাই, মানে আমার তো একদম গুম প্লাস জেল পুরোটাই হচ্ছে করোনার মধ্যে ছিল, জানতাম না, এগুলো পরে শুনছি। তো তখন রিমান্ড সেজন্য হচ্ছে মঞ্জুর না করে আমাদেরকে আদালতে প্রেরণ করে আর কি। তো আমার হচ্ছে যে টোটাল প্রায় ৭৭০ দিন আমি হচ্ছে জেলে ছিলাম। এর মধ্যে আমার একবার মানে জামিন হয়েছিল বা সেটা পর স্টে হয়ে গেছে, এই জন্য একটু সময় বেশি লেগেছিল। আর তখন করোনার কারণে আপনার শুনানি হতে অনেক সময় লাগতো বা অনেক সময় মামলা কার্যক্রম মানে আদালতে কার্যক্রম বন্ধ ছিল। তো সব মিলিয়ে প্রায় ৭৭০ দিন পর আর কি জামিন হয়। মানে আমি একদিনও ক্লাস করতে পারিনি। পরের দিন আমার প্রথম ওরিয়েন্টেশন ক্লাস ছিল, মানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল এই। তো যার কারণে ওই ভর্তি যেহেতু ছিলাম, তো সেখানে আর কি নতুন করে আবার ভর্তি হই। ভর্তি হয়ে আমি হচ্ছে গিয়ে এখন পড়াশোনা কন্টিনিউ করছি, এখন সেকেন্ড ইয়ার আছি, সেকেন্ড ইয়ার সেকেন্ড সেমিস্টার। ধরেন আমি যদি মানে ঢাকা আসার পথে যদি ধরেন কোনো অ্যাক্সিডেন্ট হতো, আমি মারা যেতাম, আমার ফ্যামিলি হয়তো কিছুদিন শোক পালন করতো, বাট আমার ফ্যামিলি তো আসলে জানতো না যে আমি জীবিত না মৃত। এটা হচ্ছে সমস্যা। মানে সবসময় মানে মায়েরা তো স্বাভাবিকভাবে একটু ইমোশনাল হয়, তো আম্মা হচ্ছে প্রতি রাতে মানে মানে প্রতিদিনই কান্নাকাটি করতো। মানে আমি এটা এগুলা তো জানতাম না, আমি পরে এসে শুনলাম আত্মীয় স্বজনের মুখে, আম্মা নিজেও বলতো, মানে কারোর সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারতো না। কেউ যদি এমনিতে জিজ্ঞেস করতো, স্বাভাবিকভাবে মানুষের আগ্রহ থেকে যে পাইছে কিনা বা হচ্ছে গিয়ে আপনার ছেলে কি অবস্থা, মানে এরকম জিজ্ঞেস করলেই উনি মানে কেঁদে দিয়ে মানে কেঁদে কেঁদে অবস্থা কাহিনী এরকম। তো আমার ফ্যামিলি তো আসলে জানতো না যে আমি জীবিত না মৃত, যার কারণে ওনারা অপেক্ষায় ছিল। ওনারা সবসময় চিন্তা করতো যে হ্যাঁ এখনই আসবে, এখনই আসবে, এরকম একটা ব্যাপার। যার কারণে ওই মানে গুম হলে আসলে শোকটা থাকে অনেক দিনের, মানে মারা গেলে কিছুদিন শোক থাকে, বাট গুম হলে আসলে শোকটা থাকে ততদিন যতদিন না মানে তাদের আপনজন ফিরে আসছে। আর এমনিতে আর্থিক ক্ষয়ক্ষতির কথা যদি বলি, স্বাভাবিকভাবে গুমের সময়টাতে যখন বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন জায়গায় যখন মানে নিখোঁজের ইয়ে দেয়, খবরটা দেয়, তো সেখানেও দেখা গেছে অনেকে প্রায় ফোন করে বলতো যে ওখানে পাওয়া গেছে অসুস্থ বা হচ্ছে গিয়ে ওখানে মানে মুমূর্ষু অবস্থা, হ্যাঁ দেখা যাচ্ছে এরকম বলে, হ্যাঁ মানে একটা হয়রানির মধ্যে রাখতো আর কি।
মানে আপনার মতো দেখা যাচ্ছে বা আপনার মতো মনে হচ্ছে।
অনেক অনেক টাকা পয়সা ভাবে খরচ হয়েছে। তারপর মামলা রিলেটেড কাজে বা হচ্ছে গিয়ে এই বন্দি থাকা অবস্থায় মানে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণটা ভালোই। আমি গুম ছিলাম ৭২ দিন, পরে ৭৭০ দিন জেলে ছিলাম। তো সব মিলিয়ে আমার জীবন থেকে টোটাল ৮৪২ দিন চলে গেছে। হতাশার ব্যাপারে বলবো আসলে এখানে মানে একটা প্রত্যাশা, আমি মানে অ্যাজ এ মুসলিম আমি বিশ্বাস করি যে মানে আমার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে বা আমার যদি কোনো ক্ষতি হয়ে থাকে, সেটা ইনশাল্লাহ আমি আখিরাতে প্রতিদান পাবো। তো এই জায়গাটা থেকে আসলে সেভাবে হতাশা কাজ করে না। বাট এমনিতে একটা জায়গায় স্বাভাবিকভাবে তো খারাপ লাগা থাকে যে আমি মানে এটা আমার সাথে কেন হবে বা এই অন্যায়টা স্বাভাবিকভাবে আমার ইয়ে থাকবে যে না, এই অন্যায়টা আমি বিচার চাই। মানে জামিনে বের হওয়ার পর আমি প্রায় ২ বছর ধরে হাজিরা দিচ্ছি, এর মধ্যে সব মিলে সম্ভবত ২০ বার না ২২ বার হচ্ছে কি মানে সাক্ষী প্রেরণ করা হয়েছে, মানে সাক্ষী ডাকা হয়েছে, বা সাক্ষী কিন্তু আসে নাই। তো আসলে এখানে ওই সাক্ষী কাদেরকে করতো, যখন ওই যে জঙ্গি নাটক সাজায় আশেপাশে যারা দেখা গেছে ফুচকাওয়ালা বা চটপটিওয়ালা, মানে ওনাদেরকে জাস্ট মানে প্রেশারাইজ করে বাধ্য করে হচ্ছে ওনাদেরকে সাক্ষী দেওয়া হয়েছে। তো দেখা গেছে এই মামলাগুলার মানে সেভাবে কোনো ভবিষ্যৎ নাই, জাস্ট হচ্ছে কি প্রতি মাসে মাসে হাজিরা দিতে হয়, একটা হয়রানি। যেমন আমার এখন সেমিস্টার ফাইনাল চলতেছে, এর মাঝখানে কিন্তু আমি আসছি, হাজিরা দিতে হয়েছে। এই যে একটা হয়রানির মধ্যে দিয়ে এখনো যেতে হচ্ছে, তো এই জিনিসটার আসলে একটা ভিত হওয়া দরকার। তা আমার স্বাভাবিক প্রত্যাশা, যেহেতু একটা নতুন বাংলাদেশ, ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন একটা বাংলাদেশের জন্ম হয়েছে, সেখানে সরকারিভাবে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে তার মধ্যে দুইটা, একটা হচ্ছে যে গুমের ঘটনা তদন্তে যে কমিশন গঠন করা হয়েছে, তারপর হচ্ছে জাতিসংঘের যে কনভেনশনে সাইন করা হয়েছে, গুম রিলেটেড যে ইয়ে ছিল সাইন করেছে। সো এগুলো আসলে আমি আশাবাদী। তবে এই মুহূর্তে আমার জায়গা থেকে দাবি থাকবে যে মিথ্যা মামলাগুলো আছে সেগুলো যাতে দ্রুত নিষ্পত্তি করা হয় এবং এদেরকে আমাদেরকে মানে আমাকে অবিলম্বে যাতে এই মামলাগুলো থেকে খালাস করে দেওয়া হয়। কারণ হচ্ছে কি, এই একটা মামলা কিন্তু আমার মানে সব জায়গায় একটা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে। এইভাবে পড়াশোনা রিলেটেড বা বাইরে বিদেশে যদি পড়াশোনা করতে যাই বা সব ক্ষেত্রে আমার একটা বাধার সম্মুখীন। তাছাড়া সাময়িকভাবে সামাজিকভাবে যে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার যে ব্যাপার, যে এখন হয়তো আমি বলতে পারতেছি, বাট 2 বছরে কিন্তু আমি কিছুই বলতে পারিনি। আমার একটা কমন ঘটনা ছিল যে প্রত্যেকটা কোর্সে নতুন টিচার আসতো, তো সবার রোল সিরিয়াল মানে ইনিশিয়াল যে নাম্বার ছিল সেটা ছিল মানে 22 দিয়ে, মানে 22 দিয়ে শুরু, আমার তো হচ্ছে 19 দিয়ে শুরু। তো স্বাভাবিকভাবে একটা জিজ্ঞাসা ছিল যে কোথায় ছিল, মানে নর্মালি তো গ্যাপ হলে হয়তো 1 বছরের গ্যাপ হবে, যে অনেকে রিয়ার নেয়, সেকেন্ড টাইম এক্সাম দেয়, তো সেজন্য হয়তো গ্যাপ 1 বছর হতে পারে, বাট এখানে 2-3 বছরের গ্যাপ। তো এই ব্যাপারটা আমি বলতে পারতাম না যে মানে, কারণ বলতে গেলে অনেক ঘটনা বলতে হবে, কি বলবো। সেই জায়গা থেকে আসলে এখন সেখান মানে সেই জায়গা থেকে এখন অনেক ভালো, অ্যাটলিস্ট আমি মানে একদম প্রকাশ্যে বলতে পারতেছি যে না, আমার সাথে এটা হয়েছে এবং আমি হচ্ছে এই অন্যায়ের বিচার চাচ্ছি।